সুপ্রিয় দর্শক, সেই তালের দোকানে আজকেও এসেছি। আমরা তাল খাবো। তাল কত করে পিস? হ্যাঁ, বিশ টাকা। খাওয়ান দেখি, ভালো একটা তাল খাওয়ান। কাটা হচ্ছে তাল। এই তালের যে সিজন, রেগুলারলি আসলে তাল খাওয়ার উপকারিতা আমি পূর্বের ভিডিওতে বলেছি। আজকেও সেই তালের দোকানে এসেছি, তাল খাবো। রেগুলার হবে, যে পর্যন্ত এই তালের সিজন আছে সেই পর্যন্ত রেগুলারলি আমরা তাল খেতে চাই। সেই থেকে মনোভাব থেকে আমি আজকে এই তালের দোকানে এসেছি, ভিডিও করতেছি। সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন অসাধারণ যে এই শৈল্পিক যে কাটার স্টাইল, সে সেগুলো দেখেই বোঝা যাচ্ছে যে একটা পেশা কখনো ছোট করে দেখার নাই। একটা পেশা যখন আপনি করতে করতে অভ্যস্ত হবেন তখন নিঃসন্দেহে এটার ভিতরে একটা শৈল্পিকতা এবং সৌন্দর্যতা তৈরি হতে থাকবে। আমি যে তাল এভাবে যে খেতে হয় আমি কখনো ওইভাবে দেখা হয়নি, গ্রামে থাকতে হয়নি, কিন্তু শহরে সেই তাল খাওয়া দেখেছি এবং যে এর যে ভালো লাগা পুষ্টিগুণ সম্পর্কে জানতে পেরেছি। যেদিন থেকে জানতে পেরেছি এই তালের যে পুষ্টিগুণ এবং অসাধারণ যে স্বাদ, সে থেকে আসলে কাঁচা তাল খাওয়ার যে একটা প্রবণতা শুরু হয়েছে, সেখান থেকে আমি তাল খাওয়া শুরু করেছি।
তিনশো তিনশো বিশ তারপরে দিয়ে হয় তিনশো বিশ তিনশো নাই তো বুঝবো না। চোখ বলে তো না, চোখ বলে না,
আমাদের তাল কাটা শেষ পর্যায়ে আমরা এখন খাওয়ার পালা। একটা তালে একটা তালে বেশিরভাগ একটা তালে বেশ বেশিরভাগ তিনটা কোষ থাকে।
আপনি কি বলেন? আপনি কি বলেন? আপনি বলেন না, চোখ বলেন।
আমাদের তাল নিয়েছি, এই তালে তিনটা কোষ আছে। এখন হচ্ছে চোখ ছাড়ানো হচ্ছে, আমরা তাল খাবো। রস বের হয়ে গেলে খাবো না কিন্তু, ওই তাল ফেলে দেবো আমি, ঠিক আছে? এর ভিতরে যে একটা রস থেকে ওটা খোলেন, এর ভিতরে যে একটা রস থাকে, রসটা খাওয়ার মজা আলাদা। তবে খোসা সহ তালটা অনেক অনেক ইয়া উপকার, বুঝছেন? খোসা সহ খুবই উপকার।
তুষার সহ না, তুষার সহ খাই দেখি কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খাইয়া দেন, খুব খুবই উপকার। এই তালের যে পুষ্টিগুণ আপনি অনলাইনে সার্চ দিলে, আমার আর আগেও একটা ভিডিও করা ছিল, সেটা দেখলে বুঝতে পারবেন যে তালের যে অসাধারণ যে গুণাগুণ এবং তাল খাওয়ার যে উপকারিতা, কাঁচা তাল, সেটা পাওয়া যাবে। এই শক্ত তাল নাই? শক্ত তাল কই? শক্ত তাল খাওয়ান একটা। আমার আবার শক্ত তাল খাওয়ার পছন্দ, ভালো লাগে, কারণ নারকেলের মতো তো কামড়াইতে কামড়াইতেই মনে হচ্ছে যে নারকেল খাচ্ছি।
এটা শক্ত না,
কালার তো একই দেখা যায়, এটা আবার শক্ত কিভাবে হইলো?
ওই তো ছোট সাইজে দেখা যায়।
তালের সাইজ এক এক রকমের, তালের সাইজ এক এক রকম।
ঠিক আছে তো, ঠিক আছে।
এভরিডে তাল খাওয়া হবে, আমি বলেছি প্রতিদিনই তাল খাওয়া হবে, কারণ এখন যে এই তালের সিজন, রাস্তার অলিতে গলিতে সবসময় এমন কাঁচা তাল কিনতে পাওয়া যায়। এটা দামেও অনেক কম। বিশ্বের যে সমগ্র দেশে যে অন্যান্য ফল আছে সব ফলের চাইতে এই এই কাঁচা তালের দাম অনেকটাই সাশ্রয়ী এবং হাতের লাগালে সবাই এটা খাইতে পারবেন এবং পুষ্টিগুণ এর যে একদম স্বাদ ভোগ করতে পারবেন। সুপ্রিয় দর্শক, আমরা এখন তাল খাবো। আপনারা ভালো থাকবেন, কারণ পারলে সিজনাল যে ফল তাল খেয়ে দেখবেন, এর যে অসাধারণ পুষ্টিগুণ ভোগ করতে পারবেন। খুলে দেন,
এটা না, এটা না, এটা নরম।
নরম না? শক্ত তাল কোথায় আছে? এটা কি শক্ত তাল? আ কি অবস্থা, তাল খাবে নাকি?
এই তো, এই এটা কিন্তু ইতে যাইব, কিন্তু বাইরে লইয়া যাইব। সঠিক দাম করিয়া ই ন্যায্য মূল্যে বেচবা, নাইলে কিন্তু সমস্যা আছে। এই কিন্তু সাংবাদিক, এই যে আমার দোতলা,
<laughs>
ওই যে ঝালমুড়ি বেচে না সুমন ভাই, ওরেও আবার ভাইরাল করিয়া দে।
হ্যাঁ হ্যাঁ,
ও কয় খালি আমি যে কাজ করি আমার মায়ের যাতে দেখতে পায়, খালি আর কোনো দাবি নাই।
তাই তাই না?
তাহলে নেটে কি শাড়ি দেবেন ভাই?
দিয়ে দিচ্ছি অলরেডি, একটা দিয়ে দিচ্ছি।
অলরেডি চলে গেছে, তাহলে তো হবেই দেখছি নি।
হ্যাঁ হ্যাঁ,
আমার কাছে শুনলি কথা দেবো রে, দেখ
এটা ভালো তো, খারাপ কি?
কি করতেছি দেখ।
ব্যবসা করতেছেন, সিজনাল ব্যবসা, এটা ভালো তো, খারাপ না তো।